পঞ্চম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী তিন, পৃষ্ঠা বিশ, আট নম্বর। ফরিদা এবং ফাতেমার বেতন একত্রে উনিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। ফরিদা অপেক্ষা ফাতেমা দুই হাজার চারশত পঞ্চাশ টাকা বেশি পায়। ফরিদা থেকে ফাতেমা বেশি পায়, তাহলে আমরা বুঝলাম ফাতেমা বেশি পায়, ফরিদা কম পায়। ফরিদা এবং ফাতেমা প্রত্যেকের বেতন কত? তাদের বেতন আলাদা আলাদা বের করে দেখাতে হবে। আমি একটি সহজ কৌশল বলে দেই, যার বেতন বেশি তার বেতন বের করার সময় যোগ হবে, আর যার বেতন কম তার বেতন বের করার সময় কি হবে? বিয়োগ হবে। আমরা এখানে পেয়েছি যে ফরিদা থেকে ফাতেমা বেশি পায়, তাহলে ফাতেমা বেশি পায়, তাহলে ফাতেমারটা বের করার সময় কি করতে হবে? যোগ করতে হবে। তবে আগে লিখতে হবে দুজনের বেতন কত টাকা একত্রে। আমরা দেখতে পাচ্ছি ফরিদা এবং ফাতেমার একত্রে বেতন উনিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। তাহলে আমরা প্রথমে কি লিখতে পারি? ফরিদা এবং ফাতেমা দুজনের একত্রে যে টাকা, এই টাকা লিখতে পারি। একত্রে লেখার নিয়ম হচ্ছে ফরিদা যোগ ফাতেমার বেতন সমান, তাহলে তাদের দুজনের বেতন একত্রে কত টাকা? উনিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। আমরা দেখেছি যে ফাতেমার বেতন বেশি, তাহলে এবার আমরা ফাতেমার বেতন কিভাবে বের করব? বের করার আগে আমরা এক লাইন লিখব, অর্থাৎ একটি বাক্য লিখব। সেই বাক্য হচ্ছে, এখানে লেখা ছিল যে ফরিদা অপেক্ষা ফাতেমা দুই হাজার চারশত পঞ্চাশ টাকা বেশি পায়। তাহলে আমরা লিখতে পারি ফরিদা অপেক্ষা ফাতেমা দুই হাজার চারশত পঞ্চাশ টাকা বেশি পায়। আমরা বুঝতে পারলাম ফাতেমা বেশি পায়। তাহলে আগে আমরা ফাতেমার বেতন বের করে নেই। সুতরাং ফাতেমার বেতন ফাতেমার বেতন আমি বলেছিলাম যে যার বেতন বেশি তারটা বের করার নিয়ম হচ্ছে যোগ করে। প্রথমে আমরা লিখব উনিশ হাজার নয়শত পঞ্চাশ, এই যে মোট বেতন বেশি হলে ফাতেমার বেতন বেশি, তাই কি করব? যোগ করব। যোগ কত? দুই হাজার চারশত পঞ্চাশ। তারপর প্রথম বন্ধনী, ফাতেমা এবং ফরিদা কয়জন? দুইজন, তাই ভাগ কত? দুই। এবার আমরা যোগ করব। এই শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য, হাতে এক, নয় আর চার তেরো, হাতে রেখে চোদ্দ এর চার, হাতে এক, নয় আর দুই এগারো, হাতে রেখে বারো এর দুই, হাতে এক, একের এক, হাতে রেখে দুই, ভাগ দুই, বাইশ হাজার চারশত ভাগ দুই। এবার আমরা রাফে ভাগ করছি। প্রথমে এখানে দুই আছে, এখানেও দুই আছে, মিলে গেছে, অর্থাৎ দুই দুইয়ের মধ্যে একবার যাবে, দুই একে দুই। তারপর দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, শূন্য বসাতে হয় না। এবার এই দুই নামিয়ে দিলাম, আবারও দুই দুইয়ের মধ্যে একবার, দুই একে দুই, বিয়োগ করলে আবার শূন্য। এবার এই চার নামিয়ে দিলাম, এবার দুই চারের মধ্যে যাবে দুইবার, দুই দুগুণে চার। এবার এই শূন্য দুটি আছে, তাহলে এই দুটি শূন্যই আমি বসিয়ে দিলাম। তাহলে এগারো হাজার দুইশত টাকা উত্তর। তাহলে কার বেতন পেলাম আমরা? ফাতেমার বেতন এগারো হাজার দুইশত টাকা। আচ্ছা, তাহলে ফাতেমা যদি বেশি পায় তাহলে ফরিদা কম পাবে। কার বেতন থেকে কম পাবে? ফাতেমার বেতন থেকে। সুতরাং কি লিখতে পারি? ফরিদার বেতন কার বেতন থেকে কম? ফাতেমার বেতন থেকে। এগারো হাজার দুইশো টাকা থেকে কত কম? দুই হাজার চারশত পঞ্চাশ টাকা কম। প্রথম বন্ধনী টাকা। এবার আমরা বিয়োগ করব। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য থেকে পাঁচ যাবে না, এই ঘর থেকে এক আনলাম হলো দশ, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, এখানে থাকলো এক, এক থেকে চার যাবে না, এই ঘর থেকে এক আনলাম এগারো, এগারো থেকে চার চলে গেলে কত হবে? সাত। তারপর এখানে রইল শূন্য, এই ঘর থেকে এক আনলাম দশ, দশ থেকে দুই গেলে কত হবে? আট, এখানে রইল শূন্য, শূন্য লিখতে হবে না, আট হাজার সাতশত পঞ্চাশ টাকা। তাহলে আমরা দুইজনের আলাদা বেতন বের করলাম। ফাতেমার বেতন এগারো হাজার দুইশত টাকা, ফরিদার বেতন আট হাজার সাতশত পঞ্চাশ টাকা। এটা যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো তাহলে নয় নম্বর যে রাজু এবং রনির সমস্যার সমাধান, এটা তোমরা করতে পারবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।